হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel. আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে এমন একটি প্রোডাক্টের ব্যবসার সাথে পরিচয় করিয়ে দিব যে প্রোডাক্টের ব্যবসা করে আমাদের বাংলাদেশে সফল হয়েছে এমন উদ্যোক্তা অনেক রয়েছে এবং অনেকেই চিন্তা করছেন এই ধরনের ব্যবসা শুরু করবেন, কারণ এই প্রোডাক্টের এতটাই চাহিদা রয়েছে যে আমাদের বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যেখানে এই প্রোডাক্টটি বিক্রি না হয়। আপনি চাইলে যে কোনো জায়গায় এই প্রোডাক্টটির ব্যবসা শুরু করতে পারেন। হ্যাঁ, এতক্ষণে হয়তো বুঝেই গেছেন আজকে আলোচনা করব বিস্কিট তৈরি করার ব্যবসা নিয়ে। আজকে আপনাদের এমন একটি অটোমেটিক মেশিন দেখাবো যে মেশিনটি আপনি আপনার বেকারি, ফুড ফ্যাক্টরি অথবা আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন এবং নতুন করে ব্যবসা করে থাকেন তাহলে সেখানে বসাতে পারেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিস্কিট তৈরি করার মেশিন সম্পর্কে বিভিন্ন ডিটেলস, এর স্পেসিফিকেশন, ক্যাপাসিটি, কিভাবে কাজ করে, কিভাবে ক্রয় করতে পারেন তা সবকিছু নিয়ে। ভিডিওটি ইনফরমেটিভ হবে, তাই অনুরোধ করব স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। বিস্কিট এমনই একটি জিনিস যা আমরা চা নাস্তা থেকে শুরু করে বিভিন্ন সময় খেতে পছন্দ করি এবং আমাদের দেশে এমন কোনো লোক নেই যে বিস্কিট খেয়ে থাকে না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অটোমেটিক বিস্কিট তৈরি করার মেশিন, যে মেশিনটির মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের ডিজাইনের বিস্কিট তৈরি করতে পারবেন। এই মেশিনটির মাধ্যমে আপনি মোল্ড চেঞ্জ করে শত শত ডিজাইনের বিস্কিট একটি মেশিনেই বানাতে পারবেন। আপনি যদি প্রফেশনালি বিস্কিট তৈরি করতে চান তাহলে বিস্কিট তৈরির মেশিনের পাশাপাশি আপনার আরও দুটি মেশিনের প্রয়োজন হবে, অর্থাৎ ডো বা খামি মিক্স করার জন্য আপনার একটি মিক্সার মেশিন এবং পরবর্তীতে বিস্কিটগুলো বেক করার জন্য একটি ওভেন লাগবে। এ ধরনের বিস্কিট মেকিং মেশিনগুলো মডেল এবং প্রোডাকশন ক্যাপাসিটি অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে, যে যার প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। এ ধরনের মেশিনগুলো নর্মাল বাসাবাড়ি 220 ইলেকট্রিক লাইনে চলতে পারে। যদি আপনি হাই প্রোডাকশন ক্যাপাসিটির মেশিন নিতে চান সেক্ষেত্রে 380 লাইনের প্রয়োজন পড়ে। এই মেশিনটি সম্পূর্ণ high qualityful 304 stainless steel material দ্বারা তৈরি, তাই জং ধরা চিন্তা নেই। এটি টাচ স্ক্রিন কন্ট্রোল প্যানেল দ্বারা পরিচালনা করা হয়, তাই এর অপারেটিং সিস্টেমও খুব ইজি। আপনার যদি পূর্ববর্তী কোনো এক্সপিরিয়েন্স নাও থাকে তবুও আপনি এই মেশিনটি সহজে অপারেট করে আপনার ব্যবসার কাজ শুরু করতে পারবেন। এর প্রোডাকশন ক্যাপাসিটি পার মিনিট 6 ট্রে, 7 ট্রে, 8 ট্রে, এভাবে আপনি নিজ প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারেন। এটি একটি চাইনিজ গুড কোয়ালিটিফুল মেশিন। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন বাস্তবেও ঠিক তেমনই পাবেন। এই ধরনের মেশিন ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা মিরপুর 1 ফেয়ার প্লাজা মার্কেট লেভেল 10-এ এসে। আমাদের অফিস টাইম হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শনি থেকে বৃহস্পতি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।